আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচের ভাইয়াপুরা, এই ভিডিওটা তোমার এইচএসসি লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি তোমার সাথে কথা বলবো আগামী যে দেড় মাস তোমার হাতে সময় আছে, এই দেড় মাস তুমি ইফেক্টিভলি আট ঘন্টা প্লাস প্রতিদিন টেবিলে বসে কিভাবে পড়াশোনা করবা। অর্থাৎ এই পড়াশোনা মানে শুধুমাত্র টেবিলে বসে গ্যাগু করা না, এই পড়াশোনা মানে খুব ইফেক্টিভ পড়াশোনা, যেখানে তুমি আসলেই প্রতিদিন আট ঘন্টায় অনেক অনেক টপিক, অনেক অনেক জিনিসপত্র নতুন শিখবা এবং সেগুলা প্র্যাকটিক্যালি তোমার পরীক্ষার হলে যে অ্যাপ্লাই করে আসতে পারবা। সো সেই টেকনিকগুলো আমি আজকে বা কিভাবে এই জিনিসটা তুমি মেনটেন করতে পারবা সেটা আজকে তোমাদের সাথে এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। সো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আসি আট ঘন্টা ইফেক্টিভলি পড়াশোনা করার যে প্ল্যান, এইটাকে যদি তুমি একদম প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করতে চাও তাহলে প্রথমত তোমার পড়াশোনার পরিবেশটাকে গোছানো লাগবে এবং সারাদিনে তোমার যে শিডিউল আছে, তোমার সারাদিনে যে রুটিন আছে সেইটাকে আগে ফিক্স করা লাগবে। এই কথা দ্বারা কি বোঝাচ্ছি, ধরো তুমি যদি আট ঘন্টা ইফেক্টিভ পড়াশোনা বলতে বুঝো যে এই আট ঘন্টার মধ্যে তুমি আবার ইউটিউবে বা অনলাইনে ক্লাস করবা, তাহলে সেটা কিন্তু ইফেক্টিভ পড়াশোনা না। ক্লাস করা ইফেক্টিভ পড়াশোনা না। ক্লাস করে তুমি কি কখনো পরীক্ষার খাতায় একদম হান্ড্রেড পার্সেন্ট লিখে আসতে পারো? উত্তর হচ্ছে না, পারো না। তুমি ক্লাস করে কোনো কিছু বোঝো, সেটা আয়ত্ত করতে পারো, সেটা সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং আসে, বাট সেইটাকে যখন পরীক্ষার খাতায় লিখে আসতে হয় বা সেটাকে যখন অ্যাপ্লাই করতে হয় তখন তোমার নিজে নিজে প্র্যাকটিস করা লাগে। তো আট ঘন্টা ইফেক্টিভ পড়াশোনা মানে আট ঘন্টা তুমি নিজে নিজে পড়বা, আর অন্যান্য যে সময়টা একদিনে চব্বিশ ঘন্টার ভিতরে আমি ধরে নিলাম যে চার ঘন্টা মতো তুমি অনলাইন ক্লাস করতে পারো। এই যে সামনে দেড় মাস সময় আছে, এই দেড় মাসে সর্বোচ্চ চার ঘন্টা তুমি দেখা যাচ্ছে যে অনলাইনে বিভিন্ন টিচারের, ইউটিউবে বিভিন্ন টিচারের ক্লাস করতে পারো। বাকি আট ঘন্টা তোমাকে নিজে নিজে পড়তে হবে। এখন এই আট ঘন্টা নিজে নিজে পড়ার জন্য তুমি প্রথমে একটা কাজ করতে পারো যে তুমি এক টানা পড়তে বসে টানা আট ঘন্টা পড়তে পারো, অথবা তুমি তিনটা স্লটে আট ঘন্টা ভাগ করে নিতে পারো। যেমন ধরো যদি তোমার দিন শুরু হয় তোমার হচ্ছে যে ভোর থেকে, মানে ভোর পাঁচটা থেকে, মানে ফজরের আজানের পর থেকে, নামাজের পর থেকে, যদি তোমার দিন এরকম অবস্থান থেকে শুরু হয় তাহলে ফজরের নামাজের পরে তুমি টানা তিন ঘন্টা পড়াশোনা করতে পারো। টানা তিন ঘন্টা পড়াশোনা করার পর নয়টা থেকে এগারোটা পর্যন্ত তুমি একটা ব্রেক দিতে পারো, নয়টা থেকে দশটা পর্যন্ত একটা ব্রেক দিতে পারো, বা নয়টা থেকে এগারোটা পর্যন্ত একটা ব্রেক দিতে পারো। বা এমন চিন্তা করতে পারো যে তুমি ফজরের নামাজের পর টানা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পড়াশোনা করবা, পড়াশোনা করে এই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এফেক্টিভ পড়াশোনা করার পরে তোমার হচ্ছে যে একটা ব্রেক দিবা, এরপরে এসে তুমি কয়েক ঘন্টা বসে বসে দুপুর পর্যন্ত ইউটিউবে ক্লাস করবা, এরপরে যে বিকালে যে আবার দুই ঘন্টা পড়াশোনা করবা, তাহলে ওইদিকে সাড়ে তিন ঘন্টা বা তিন ঘন্টা, এদিকে দুই ঘন্টা, রাতে যে দেখা যাচ্ছে যে বাকি আবার তিন ঘন্টা বা সাড়ে তিন ঘন্টা, এভাবে কয়েকটা স্লটে তুমি কিন্তু ভাগ করে করে নিয়ে পড়াশোনা করতে পারো। সো আমি যেটা বলতে চাচ্ছি, আগে তোমাকে পড়াশোনার স্লট ম্যানেজমেন্ট শিখতে হবে যে তোমার জন্য ইফেক্টিভ স্লট কোনটা। আমাদের যে শরীর, আমাদের শরীরের একটা বায়োলজিক্যাল ক্লক আছে। ধরো তোমার রাতে প্রচণ্ড ঘুম হয়, তুমি যদি রাতে প্রচণ্ড ঘুমানো একজন মানুষ হও, তুমি রাত জেগে পড়াশোনা করলে সেটা কখনো ইফেক্টিভ হবে না। আবার ধরো তোমার রাতে পড়াশোনা সবচেয়ে মাথায় ঢুকে, তুমি যদি এখন ভোরবেলা উঠে পড়াশোনা করার ট্রাই করো, ভোরবেলা কখনোই তুমি পড়াশোনা করে সেটা ইফেক্টিভ পড়াশোনা করতে পারবে না, তুমি ঘুমের ঘোরে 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 পড়াশোনা করবা। সো তোমার জন্য খুঁজে বের করতে হবে পড়াশোনার জন্য পারফেক্ট টাইম কোনটা, সকাল, দুপুর, বিকাল, রাত নাকি ভোরবেলা। কোন সময়টাই তুমি সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে পড়াশোনা করতে পারো এবং ব্রেন হান্ড্রেড পার্সেন্ট শার্প থাকে, ফোকাস থাকে। যদি এটা খুঁজে বের করতে পারো তাহলে তোমার জন্য খুবই ভালো হয়। এরকম কয়েকটা স্লটে তুমি তোমার বায়োলজিক্যাল ক্লকের সাথে মিলায়ে রুটিন মেনটেন করবা। এবার আসি একদম প্র্যাকটিক্যাল ওয়েতে, যখন তুমি পড়বা তখন তুমি কোন কোন পয়েন্টগুলো মেনটেন করবা। আমি কিছু পয়েন্ট এখানে লিখে রাখছি। প্রথমেই কথা হচ্ছে যে তুমি যখন টেবিলে পড়তে বসবা আট ঘন্টা এফেক্টিভ পড়াশোনার জন্য, তোমার এই পড়াশোনার এনভায়রনমেন্ট যেটা আছে এটা নিট অ্যান্ড ক্লিন হওয়া চাই এবং টেবিলের উপরে তুমি আজকে ঠিক যেই যেই সাবজেক্টগুলো পড়বা সেই বই এবং ওই খাতাগুলাই রাখবা, বাকি অন্যান্য খাতাগুলা অন্যান্য জিনিসপত্রগুলো একটাও টেবিলে রাখবা না। কারণ কি? কারণ অন্যান্য সাবজেক্টগুলো তুমি টেবিলের উপর রাখলে তখন মাঝে মাঝে ডিস্ট্রাকশন হবে। ডিস্ট্রাকশন মানে কি? তুমি ধরো আজকে পড়ার টার্গেট নিছো শুধু ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি, তো শুধু ফিজিক্স কেমিস্ট্রি ছাড়া তুমি যদি ম্যাথ, আইসিটি অন্যান্য সাবজেক্টগুলো রাখো, ফিজিক্স কেমিস্ট্রি পড়তে পড়তে হঠাৎ করে তোমার মনে হবে আরে আইসিটি তো আমার সব বাকি, আরে আমি তো বায়োলজি কিছুই পারি না, ওটা পড়তে হবে। সো তুমি বারবার ডিস্ট্রাক্টেড হয়ে যাবা, বারবার ওই সাবজেক্টগুলোতে পড়ার জন্য তোমার মন চাইবে এবং এটা কমপ্লিট না করে বারবার তুমি সুইচ করবা। এরভাবে বারবার সুইচ করতে থাকলে আমরা কখনোই কোনো কিছু শেষ করতে পারি না। আমাদের শেষ করার জন্য একটা জিনিস টানা লেগে থাকতে হয় এবং টানা লেগে থেকে শেষ করতে হয়। সো তোমাকে যেটা করা লাগবে, স্টাডি এনভায়রনমেন্টটা নিট অ্যান্ড ক্লিন রাখা লাগবে এবং এখানে যেই যেই সাবজেক্টগুলো তুমি পড়বা শুধুমাত্র ওই সাবজেক্টগুলোই রাখা লাগবে। এরপরে তুমি যেটা করবা, তোমার সারাদিনের একটা স্টাডি প্ল্যান তৈরি করবা। প্ল্যান your study, সারাদিন একটা স্টাডি প্ল্যান তৈরি করো। একটা এরকম নোট খাতা রাখো, এরকম একটা নোট খাতা রাখো। এই নোট খাতাতে তুমি আজকে সারাদিনে কি কি পড়বা সেটা প্ল্যান করো। যেমন ধরো তুমি প্ল্যান করলা আজকে সকালে চার ঘন্টা আমি কেমিস্ট্রি পড়বো, কেমিস্ট্রিতে মৌলের পর্যাবৃত্ত ধর্ম পড়বো। সো মৌলের পর্যাবৃত্ত ধর্মের প্রথম দুই ঘন্টা আমি বেসিক পড়বো, তারপর দুই ঘন্টা আমি এমসিকিউ সলভ করবো। এরকম আমি স্লট ভাগ করে নিলাম। বিকালে যে আমি চার ঘন্টা বা রাতে যে আমি চার ঘন্টা ফিজিক্স পড়বো, ফিজিক্সে যে আমি তাপগতিবিদ্যা পড়বো, প্রথম চার ঘন্টা আমি তাপগতি প্রথম দুই ঘন্টা আমি তাপগতিবিদ্যার বেসিক পড়বো আর দুই ঘন্টা এমসিকিউ সলভ করবো। সো এইভাবে যদি তুমি একটা প্ল্যান করে নাও তাহলে তোমার টাইমটা ডিস্ট্রিবিউট থাকে এবং তোমার টার্গেট ক্লিয়ার থাকে। সো ওই টার্গেটটা অ্যাচিভ করার জন্য যত ধরনের মানসিক প্রস্তুতি দরকার, তোমার mental preparation automatic by nature তোমার বডি করতে থাকবে। সো তুমি আস্তে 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 প্রিপেয়ার হয়ে যাবা, এটা হয়। এবার দেখো তুমি যখন স্টাডি প্ল্যানটা করে ফেলছো, পরে এই স্টাডি প্ল্যানের পরে পরে আসবে হচ্ছে তুমি পড়াশোনার জন্য কোন কোন মেথড ইউজ করবা, অ্যাক্টিভ পড়াশোনার জন্য কোন কোন মেথড ইউজ করবা। প্রথমে আসি, এখানে তোমাকে পড়াশোনার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট ফোকাসড হইতে হবে। পড়তে বসে তুমি যখন পড়তেছো বা কোনো কিছু একদম পড়তেছো বা রিডিং পড়তেছো বা কোনো কিছু বোঝার চেষ্টা করতেছো, তখন পড়তে পড়তে তুমি যদি অনেক চিন্তা করো, সোশ্যাল মিডিয়া চালাও, এটা করো সেটা করো, তাহলে সেটা তোমার ইফেক্টিভ পড়াশোনা হয় না, অ্যাক্টিভ পড়াশোনা হয় না। সো আমি এই অ্যাক্টিভ পড়াশোনার জন্য একটা কাজ করি, আমি আওয়ার ওয়াইজ টার্গেট করি। আমার কাছে হয় মোবাইল যদি থাকে, মোবাইলে আমি টাইমার সেট করি। মোবাইলে কি করি, আমি এক ঘন্টা টাইমার সেট করি। তো টাইমার সেট করে মোবাইলটা আমি এভাবে রেখে দিলাম এবং এখানে টাইম উঠতে থাকলো। বা যদি তোমার কাছে ল্যাপটপ থাকে, আইপ্যাড থাকে বা কোনো ঘড়ি থাকে, ঘড়িতে তুমি এক ঘন্টা করে টাইমার ট্র্যাক করবা। এক ঘন্টার ভিতরে তুমি কি কি পড়বা সেটা তুমি মাথায় রাখবা। এবার পড়ার সময় টাইমার যদি তোমার সামনে উঠতে থাকে, তাহলে তোমার মাথায় একটা আলাদা প্রেশার থাকবে যে এই টাইমারটাই আমার আছে, আমি এখানে কোনো সময় নষ্ট করব না। প্রথম কথা। দুই নম্বর কথা, আমি সবসময় কি করি, টেবিলের উপর দুইটা খাতা রাখি। একটা খাতা ফর ফ্রেশ নোট করার জন্য, একটা খাতা ফর রাফ করার জন্য, একটা নোট আর একটা রাফ করার জন্য। এবার ধরো আমার যেই ম্যাটেরিয়ালটা আজকে আমি পড়বো, সেই ম্যাটেরিয়ালটা আমি কয়েকটা কালার কলম দিয়ে দাগিয়ে দাগিয়ে পড়বো। নোট খাতায় ওখান থেকে পড়ার পর ওটা আমি সুন্দর করে লিখবো, ওটা আমি সুন্দর করে এখানে লিখবো, মানে একটু গুছিয়ে লিখবো আর কি। মানে গুছাই লেখা মানে একদম তোমাকে আর্ট করে বলতেছি না, বলতেছি যে পয়েন্ট আকারে সুন্দর করে তুমি লিখো, পয়েন্ট আকারে সুন্দর করে লিখো, যাতে তুমি পরবর্তীতে দেখে বুঝতে পারো, ঘিজিমিজি করবা না। ঘিজিমিজি করার জন্য তোমার কাছে রাফ খাতা আছে, রাফ খাতায় তুমি কিওয়ার্ডগুলা, মেইন মেইন ওয়ার্ডগুলা বারবার লিখে লিখে পড়ো, লিখে লিখে পড়ো এবং মুখে হালকা সাউন্ড করে পড়ো। তাহলে যেটা হবে, তোমার মুখের সাউন্ড তোমার কান পর্যন্ত পৌঁছাবে। আবার তুমি বারবার যেহেতু লিখতেছো, তোমার মাসাল মেমোরি তৈরি হবে, আস্তে আস্তে ওই জিনিসটা তোমার ভিতরে ঢোকা শুরু হবে। ধরো একটা ফর্মুলা, একটা formula equals to M C square, বা তুমি হচ্ছে কাজের ফর্মুলা বা তাপগতিবিদ্যার প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, যে কোনো একটা ফর্মুলা তুমি যখন পড়তেছো, তখন ওই ফর্মুলাটা ভালো করে তুমি লিখে লিখে বারবার যদি পড়ো, কোনটার মানে কি এগুলো যদি বারবার বোঝার চেষ্টা করো, তুমি হালকা সাউন্ড করো, তো তোমার ফোকাসটা হান্ড্রেড পার্সেন্ট ওখানে ঢুকে যাবে। তখন ওটা আস্তে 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 তোমার মেমোরিতে তৈরি হওয়া শুরু হবে, ওটা আস্তে আস্তে তোমার ভিতরে ঢুকে যাবে এবং তুমি সাবকনশিয়াস মাইন্ড থেকে ওটা পরবর্তীতে পারফর্ম করতে পারবা। তো এইটা হচ্ছে প্রথম জিনিস। তা আমি সবসময় দুইটা খাতা ব্যবহার করি। এরপর আসে তুমি একটা জিনিস পড়ছো, পড়া শেষ, এখন এইটাকে যদি তোমাকে আসলেই ইফেক্টিভ করতে হয়, তাহলে তোমাকে এটাকে অ্যাক্টিভ রিকল করতে হবে। পয়েন্টটা বুঝবে, অ্যাক্টিভ রিকল হচ্ছে একটা টেকনিক। এই টেকনিকটা কিভাবে কাজ করে, ধরো তুমি যা যা পড়ছো, এখন তুমি চেয়ারের সাথে হেলান দিয়ে নিজে নিজে চোখের সামনে ইমাজিন করা শুরু করছো, আচ্ছা আমি এটার পর এটা পড়ছি, এটার পর এটা পড়ছি, এটার পর এটা পড়ছি, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এই চ্যাপ্টারটাতে এই এই টপিকগুলো আছে, এর ভিতরে সমযোজী বন্ধন এটাকে বলে, আয়নিক বন্ধন এটাকে বলে। সমযোজী বন্ধন থেকে সিগমা এবং পাই বন্ধন দুইটা টপিক আছে। সিগমা বন্ধন এভাবে শনাক্তকরণ করতে হয়, পাই বন্ধন এভাবে শনাক্তকরণ করতে হয়। ফাজানের নীতির ভিতরে এই পয়েন্টগুলো আছে, ক্যাটায়নের আকার বড়, ক্যাটায়নের আকার ছোট, অ্যানায়নের আকার বড়, তারপরে ইলেকট্রনের চার্জ বেশি হয়, মানে চার্জ যত বেশি হয় তত পোলারায়ন বাড়ে। আচ্ছা, তারপরে কি হয়, এটা এটা হয়। মানে আমি যেটা বলতেছি বা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে আমি যা যা পড়ছি ওইটাকে যদি আমি আমার মাথার ভিতর ইমাজিন করার ট্রাই করি, এইটাকে বলে অ্যাক্টিভ রিকল টেকনিক। তুমি যত ইমাজিন করার ট্রাই করবা ওটা তত ওটা তত তোমার ব্রেনের মাংসপেশিতে বা মাসালে স্থায়ী হবে, আর স্থায়ী হলে তুমি পরীক্ষার হলে যেও পারবা, বাট স্থায়ী না করতে পারলে পারবা না। সো এখন যেটা করা লাগবে, তোমাকে এই অ্যাক্টিভ রিকল টেকনিকে মাথা খাটাইতে হবে। এছাড়া আরেকটা অ্যাক্টিভ রিকল টেকনিক আছে, সেটা হচ্ছে যে তুমি খাতা কলম নিয়ে যা যা পড়ছো সেটা ফ্লো চার্ট আকারে লেখা ট্রাই করা। ফ্লো চার্ট আকারে লেখা ট্রাই করলে হয়, অথবা নিজেকে নিজে বোঝানো, অথবা তোমার যদি কোনো ফ্রেন্ড থাকে বা বাসায় কেউ থাকে বা কোনো ফ্রেন্ডের সাথে যোগাযোগ করতে পারো, তাকে একবার বুঝাই দেয়া, যা যা পড়ছো তাকে একবার বুঝাই দাও, দিলেই তোমার যা যা পড়াইছো সেগুলো রিভাইজও হয়ে যাবে, ওইটাকে অ্যাক্টিভ রিকল করা হয়ে যাবে। এই অ্যাক্টিভ রিকলের মাধ্যমে তোমার পড়াশোনার যেই স্টেবিলিটি বা পড়াশোনা তোমার ভিতরে যতটা স্থায়ীকরণ, এটা আরও ভালো হবে। সো আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। এবার আরেকটা প্রবলেম আমরা সবাই ফেস করি, পড়াশোনা করতে যে আমরা মাল্টিটাস্কিং শুরু করি। মাল্টিটাস্কিং মানে হচ্ছে একসাথে অনেকগুলা জিনিস হ্যান্ডেল করার চেষ্টা করা। আমাদের ব্রেন অ্যাট এ টাইমে শার্প ফোকাস একসাথে একটা জিনিসই করতে পারে। সো তোমাকে যদি পড়াশোনাটাকে ইফেক্টিভ করতে হয় তাহলে মাথায় রাখতে হবে যে one thing at a time. আমি একসাথে কখনো অনেকগুলা জিনিস নিয়ে চিন্তা করব না। মানে আমি ফিজিক্স পড়তেছি, এর মাঝখানে আমি একটু কেমিস্ট্রি নিয়ে চিন্তা করবো না, এর মাঝখানে আমি একটু ফুটবল নিয়ে চিন্তা করবো না, এর মাঝখানে আমি একটু আইপিএল নিয়ে চিন্তা করবো না, বা এর মাঝখানে আমি অন্য কিছু নিয়ে চিন্তা করবো না। আমি one thing at a time বলে যাব। আমি কেমিস্ট্রি পড়তেছি, that means আমি শুধু কেমিস্ট্রিই পড়বো। কেমিস্ট্রি পড়তে পড়তে আমি আবার মোবাইল এখানে এভাবে বসে বসে ফেসবুক চালাবো না বা এভাবে স্ক্রল করবো না। কারণ কি, আমি কেমিস্ট্রির মাঝখানে যদি স্ক্রল করি তাহলে আমার মাল্টি ফোকাস হয়ে যাবে, মাল্টিটাস্কিং হয়ে যাবে। মাল্টিটাস্কিং হলে এখানেও আমার ব্রেন নাই, ওখানেও আমার ব্রেন নাই, আর অর্ধেক অর্ধেক ব্রেন আছে। আর অর্ধেক অর্ধেক ব্রেন কখনো আমার মস্তিষ্কের ভিতর পড়াটাকে স্থায়ীকরণ করতে পারে না। সো পড়াটাকে স্থায়ীকরণ করার জন্য one thing at a time এই ফর্মুলাতে যেতে হবে। তো তুমি one thing at a time ফর্মুলাতে যাও আর মাল্টিটাস্কিং অ্যাভয়েড করো, মাল্টিটাস্কিং অ্যাভয়েড করো। এরপরে আরেকটা খুব সুন্দর জিনিস হচ্ছে, তুমি যখন নোট করবা নোট করবা নোট করার সময় সব সময় চেষ্টা করবা যে কিওয়ার্ড ধরে ধরে ফ্লো চার্ট বা গ্রাফ চার্ট মতো তৈরি করে আগাইতে। কিওয়ার্ড ধরে ধরে মানে কি, সাপোজ ধরো তুমি ফাজানের নীতি নিয়ে কথা বলতেছিলাম একটু আগে, ফাজানের নীতিই পড়তেছো, তো ফাজানের নীতিতে ক্যাটায়নের আকার একটা ব্যাপার, অ্যানায়নের আকার একটা ব্যাপার, ক্যাটায়ন এবং অ্যানায়নের চার্জ একটা ব্যাপার, তারপরে হচ্ছে যে ডি অরবিটালে ইলেকট্রন যদি প্রবেশ করে তাহলে এটা একটা ব্যাপার। ফাজানের নীতি মেইনলি পোলারায়ন ব্যাখ্যা করে। পোলারায়ন মানে হচ্ছে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য, অর্থাৎ একটা আয়নিক যৌগ কেন আস্তে আস্তে সমযোজী বৈশিষ্ট্যর দিকে ধারণ করে বা কোন কোন শর্তে সমযোজী বৈশিষ্ট্যের মতো আচরণ করে সেটা বোঝায়। তো এই যে পুরো টপিকটা বললাম, এখানে মেইন কিছু ওয়ার্ড আছে, যেমন ধরো ফাজানের নীতি, এটা একটা ওয়ার্ড, এইটাও যারা পোলারায়ন বোঝায় এটা একটা ওয়ার্ড। পোলারায়ন মানে হচ্ছে আয়নিক এবং সমযোজী, আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য প্রকাশ, এটা দুইটা ওয়ার্ড। এরপরে ক্যাটায়ন অ্যানায়ন, ক্যাটায়ন অ্যানায়নের আকার, তারপরে ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ, এগুলো প্রত্যেকটা এক একটা ওয়ার্ড ভিত্তিক।
থিঙ্কিং। তো তুমি যদি কিওয়ার্ডগুলা ফ্লো চার্টের আকারে সুন্দর করে লিখো, তাহলে ওই কিওয়ার্ডগুলা ইমাজিন করলেই পুরো কনসেপ্টটা তোমার মাথার ভিতরে ভাসতে থাকবে, পুরো কনসেপ্টটা তোমার মাথার ভিতরে ভাসতে থাকবে। এইটা আরেকটা ইফেক্টিভ ওয়ে, এটা আরেকটা খুবই ইফেক্টিভ ওয়ে। তো তুমি যেটা করবা যে পড়াশোনা করতে বসবা যখন, তখন খুবই স্মার্টলি এই ছোট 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 জিনিসপত্রগুলো হ্যান্ডেল করবা, খুবই ছোট ছোট জিনিসপত্রগুলো হ্যান্ডেল করবা। এখন টানা চার ঘন্টা ধরো তুমি পড়ার টার্গেট নিছো, টানা চার ঘন্টা পড়ার টার্গেট নিয়ে তুমি দেখলা টানা চার ঘন্টা পড়তে যে হঠাৎ করে এক ঘন্টা পরে তোমার আর পড়তেই ভালো লাগছে না। এর এর কারণ কি? এর কারণ হচ্ছে প্রথম কথা, তোমার এনার্জি ডাউন হয়ে গেছে, তোমার ব্রেন অনেক বেশি এঙ্গেজ হয়ে গেছে। এখন এনার্জি ডাউন আর ব্রেন এঙ্গেজ হয়ে গেছে, তাহলে তুমি চিন্তা করলা আমার এখন রেস্ট নেওয়া দরকার। তো রেস্ট নিতে তুমি পড়াশোনা বাদ দিয়ে চেয়ারে হেলান দিয়ে বসলা। এবার হেলান দিয়ে বসে তুমি মোবাইলটা হাতে নিলা, নিয়ে এবার ফেসবুকিং করা শুরু করলা। এই যে ফেসবুকিং করা শুরু করলা, ইউটিউবে ভিডিও দেখা শুরু করলা, গান দেখা শুরু করলা, এটা তোমার ব্রেনকে রিল্যাক্স করবে না, ব্রেনকে আরও বেশি এঙ্গেজ করবে। ফলে যেটা হবে, তোমার দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা যে সময়টা মাঝখানে ব্যয় হয়ে যাবে, এইটা তুমি রিল্যাক্সিং কোনো কিছুতে দিচ্ছ না, আরও বেশি এঙ্গেজ হচ্ছ। পরে ফিরে এসে আবার পড়তে বসবা, দেখবা পড়াশোনা তখনও মাথায় ঢুকতেছে না। তাহলে কি করতে হবে, এক ঘন্টা পড়ার পর তুমি দশ মিনিটের একটা ব্রেক নাও, বা পঞ্চাশ মিনিট পড়ার পর তুমি দশ মিনিট একটা ব্রেক নাও। ওই ব্রেকে তুমি কখনোই মোবাইল চালাবা না। ওই ব্রেকে তুমি একটু উঠে হাঁটবা, পানি খাবা, তুমি একটু বেলকনিতে যাবা, তুমি একটু নিচে যাইতে পারো, তুমি কারোর বাসায় যে আছে ভাইয়া আপু বা আব্বু আম্মু যারা আছে তাদের সাথে একটু কথা বলো, ফ্রেশ মাইন্ডে কথা বলো, একটা দুইটা কথা বলো। কথা না বললে চুপচাপ এক জায়গায় যে বসে থাকো, একটু মাথায় পানি দাও। আমি মাঝে মাঝেই মাথায় পানি দিতাম যখন তোমাদের মতো অনেক পড়াশোনা করতাম, এখনও করি, বাট এখন আর আগের মতো অত প্রেশার লাগে না। এখন ব্রেনে ম্যাচুরিটি এবং ক্যাপাসিটি বাড়ছে, সো আগের মতো অত প্রেশার লাগে না। তো আমি মাথায় পানি দিতাম, তো মাথায় পানি দিলাম, দিয়ে এবার কিছুক্ষণ ব্রেক নিয়ে এসে যখনই বসবো তখন সব কিছু আবার ঠান্ডা মনে হবে, দিয়ে আবার শুরু করব। এই যে আমরা একটা ব্রেক নিয়ে দশ মিনিটের একটা ছোট ছোট ব্রেক নিয়ে বারবার শুরু করতেছি, এটা যেটা হয় আমাদের এনার্জি শুরুতে অনেক হাই ছিল, পড়তে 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 এনার্জি লো হয়। এবার যখনই ব্রেক দিব আমরা আবার এনার্জি হাই হয়ে যাবে, আবার পড়তে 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 লো হবে, আবার ব্রেক দিবা, আবার এনার্জি হাই হয়ে যাবে, আবার পড়তে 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 ব্রেক দিবা, ঠিক আছে, আবার হাই হয়ে যাবে, আবার পড়তে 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 দেখা যাচ্ছে লোয়ের দিকে আসবে। এভাবে তুমি যদি ছয় সাত আটটা স্লটে অল্প অল্প করে ব্রেক দিয়ে দিয়ে পড়াশোনা করো, তাহলে সারাদিনে যা পড়বা প্রত্যেকটা জিনিস তোমার মনে থাকবে, প্রত্যেকটা জিনিস মনে থাকবে। এবং এখন এই মোমেন্টে এসে বোর্ডের বোর্ড এক্সামে ভালো করার জন্য তোমার ইফেক্টিভ আরও একটা স্ট্র্যাটেজি হচ্ছে যে তুমি জাস্ট বেসিক বেসিক জিনিসপত্রগুলো হালকা করে রিভিশন দাও, দিয়ে পর্যাপ্ত পরিমাণে সিকিউ এবং এমসিকিউ প্র্যাকটিসে যাও। সিকিউ এবং এমসিকিউ প্র্যাকটিসের সময় এটা খেয়াল রাখবা, পরীক্ষার হলে তুমি ঠিক যেইভাবে লিখবা ওইভাবে বাসায় বসে বসে তুমি লিখতেছো কিনা, বা পরীক্ষার হলে তুমি নিজেকে যেই জায়গায় দেখতে চাও বা পরীক্ষার হলে যতটা পারফর্ম করতে চাও ওই পারফরমেন্সটা তুমি বাসায় করতে পারতেছো কিনা, এটা একটু ট্র্যাক করো। বাসায় যদি তুমি করতে না পারো, পরীক্ষার হলে যে তুমি একদমই পারবা না। বাসার চেয়ে পরীক্ষার হলে আরও বেশি খারাপ হয়। সো বাসায় তুমি টাইম নিয়ে বসে বসে নিজের সর্বোচ্চটা দিয়ে একটু লেখা প্র্যাকটিস করো, দিয়ে পারফর্ম করার ট্রাই করো, পরীক্ষার হলে যেও দেখবা ভালো করে পারফর্ম করতে পারছো। সো আমি টোটাল যেই পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো খাতায় নোট নিয়ে নিবা। এই পয়েন্টগুলো যারা টোটাল ভিডিওটা দেখছো তারা একটু সামারি করে কমেন্ট সেকশনে লিখে দিবা। আর তোমাদের জন্য একটা সুখবর হচ্ছে, আমরা কিন্তু already one shot M C Q, one shot C Q, তারপরে হচ্ছে যে ওয়ান শট বেসিক ক্লাসগুলো আমাদের চ্যানেলে দিচ্ছি। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টেরই দিচ্ছি। কেমিস্ট্রি খুব বেশি রেগুলার আসতেছে যেহেতু আমি কেমিস্ট্রি পড়াই, সো এগুলো তোমরা দেখতে পারো। পাশাপাশি তোমাদের কিন্তু কেমিস্ট্রির আটশো plus M C Q solve course offer করা হয়েছে ফ্রিতে। ফ্রিতে মানে একটা পেইড কোর্স তোমাদেরকে ফ্রি করে দিছি। তোমরা এই কোর্সে ক্লাস করো, পঁচিশে পঁচিশ পাও এমসিকিউতে, পঞ্চাশে পঞ্চাশ পাও এমসিকিউতে, পঞ্চাশে পঞ্চাশ পাওয়ার পর বা পঞ্চাশে চল্লিশ পঁয়তাল্লিশ মার্ক তোলার পর বলছি যে বোর্ড পরীক্ষা দিয়ে এসে মার্ক কনফার্ম করে তারপর আমাকে তিনশো টাকা পেমেন্ট করবা, তিনশো পঞ্চাশ টাকা পেমেন্ট করবা, আগে করার দরকার নেই। সো এই কোর্সে কীভাবে জয়েন করবা তার ডেসক্রিপশনে লেখা থাকবে, ডেসক্রিপশন থেকে আমাদের এই কোর্সে জয়েন করে ফেলতে পারো। আমাদের ফেসবুক এবং টেলিগ্রাম প্রাইভেট গ্রুপে জয়েনের মাধ্যমে এই ক্লাসগুলো করতে পারো। তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আমার জন্য দোয়া কইরো, চ্যানেলে সাবস্ক্রাইব করো। আর অল্প কিছু সাবস্ক্রাইবারের জন্য আমাদের এক লাখ সাবস্ক্রাইবার হতে আটকে আছে। সো তোমাদের ফ্রেন্ড সার্কেলে সবাইকে একটু শেয়ার করে দিও, যারা যারা ভিডিওটা দেখতেছো সবাই একটু সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, তাহলে এক লাখ হয়ে যাবে ইনশাল্লাহ। So thank you so much for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।